আচ্ছা, মুখ্যমন্ত্রী যখনই দেখবেন যে কোনো ধরনের কেন্দ্রের কোনো উন্নয়নমূলক প্রকল্প হচ্ছে, তার তিনি রে রে করে বিরোধিতা করছেন। ভালো কাজেও কেন বাধা দেন বলুন তো মুখ্যমন্ত্রী? মানে একটা রাজনৈতিক দলের কাজ কি শুধুই বিরোধিতা করা? এত হিংসা, এত সমস্যা কিসের? কেন বলছি এই কথা? কারণ কলকাতাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন কলকাতা মেট্রোর ৩টি নতুন প্রকল্প উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী narendra modi এই সপ্তাহের 22 তারিখে। কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন তিনি সেই উদ্বোধনী অনুষ্ঠানে যাচ্ছেন না। এই বিষয়েই আজকে আমাদের বিস্তারিত আলোচনা। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি ভিডিওর প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার অবস্থা আজকে ভীষণ খারাপ, থ্রোট ইনফেকশন, বাড়াবাড়ি রকমের অবস্থা। কিন্তু এতগুলো নতুন বিষয় এর মধ্যে হয়ে গিয়েছে যে আমার মনে হলো এই বিষয়ে অন্তত একটা ভিডিও করা ভীষণ দরকার, যেটা দিয়ে শুরু করেছিলাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বভাবগত কারণেই জানিয়ে দিয়েছেন যে তিনি এই অনুষ্ঠানে থাকবেন না। এটা হয়তো অনভিপ্রেত ছিল না, কারণ এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের দুটি প্রকল্পে বা দুটি কর্মসূচিতে উপস্থিত ছিলেন এবং সেখানে তিনি কী কাণ্ড ঘটিয়েছিলেন দেখাবো আপনাদের। সেই লজ্জা থেকেই বোধহয় তিনি যাচ্ছেন না বা যেতে চাইছেন না। কারণ যাই হোক, একটু বলে দিই, প্রধানমন্ত্রী narendra modi 2021 সালের 23শে জানুয়ারি ভিক্টোরিয়া মেমোরিয়ালে এসেছিলেন। সেখানে মানে সেই বছর 125তম জন্মবার্ষিকী ছিল নেতাজির। সেই বিষয়ের ওপর একটি বড় প্রোগ্রাম হয় এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ছিলেন। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে বা যে কোনো কারণেই হোক বিজেপি সমর্থকরা জয় শ্রীরাম ধ্বনি দিয়েছিলেন। সেই শুনে তো মুখ্যমন্ত্রী রেগে মেগে মঞ্চ ছেড়ে একেবারে চলে গেলেন। দেখাবো আপনাদের সেই ভিডিও।
कि गवर्नमेंट का प्रोग्राम का कोई डिग्निटी होना चाहिए। एक गवर्नमेंट का प्रोग्राम है, कोई पॉलिटिकल पार्टी का प्रोग्राम नहीं है, और पॉलिटिकल पार्टी का और गवर्नमेंट का पब्लिक का प्रोग्राम है। मैं तो आभारी हूं प्रधानमंत्री जी का, कल्चरल मिनिस्ट्री का, कि आप लोगों ने कोलकाता में प्रोग्राम बनाया, लेकिन किसी को आमंत्रण करके, निमंत्रित करके उसको बेइज्जत करना ये आपको शोभा नहीं देता है। मैं फिर आप लोगों को कहेंगे, यही on protest of that I am not telling anything. जय हिंद, जय बांग्ला।
দেখলেন কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেগে মেগে একেবারে নাটক করে একসা। এরপর হাওড়ায় বন্দে ভারত ট্রেনের উদ্বোধনেও জয় শ্রীরাম ধ্বনি। দেখুন সেই ভিডিও।
भारतीय रेलवे की तरफ से आप सभी का आज के इस लोकार्पण और भारतीय रेलवे के विकास की गौरवशाली यात्रा में आज एक अमूल्य क्षण, जिसमें यहाँ।
এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিত থাকার কথা থাকলেও তিনি থাকতে পারেননি, ভার্চুয়ালি ছিলেন, কারণ সেদিন তার মা মারা গিয়েছিল। তো যাই হোক, এহেন আমাদের মুখ্যমন্ত্রী যিনি জয় শ্রীরাম ধ্বনি শুনলেই ভয় পান, জয় শ্রীরাম শুনলেই যিনি এই এই পালাচ্ছিস কোথায়, ক্রিমিনাল কে আছিস রে, আয় আয় এদিকে আয় করেন, তার এই আচরণ এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু মুশকিল হলো তার এই আচরণ, তার এই একগুঁয়েমির কারণে আজ ক্ষতি হচ্ছে বাঙালির। কি ক্ষতি হচ্ছে আজকে বিস্তারিত জানাবো। তার আগে চলুন এই মেট্রো প্রকল্প যেটা উদ্বোধন হবে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। দুর্গাপুজোর আগেই বাঙালিকে দারুণ উপহার দিতে চলেছে কেন্দ্র। আগামী 22শে আগস্ট দমদমে মেট্রো প্রকল্পের উদ্বোধন করবেন মোদি, আমি আগেই বললাম। এই উদ্বোধনীতে একটি নয়, তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন হবে। কি কি সেই রুট? নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট সম্প্রসারিত রুটের উদ্বোধন করবেন মোদি। ইস্ট ওয়েস্ট মেট্রো অর্থাৎ গ্রিন লাইনে ধর্মতলা থেকে শিয়ালদা, যেটা দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল, যেটা নিয়ে কাজ চলছিল, সেটার কাজও সম্পূর্ণ হয়ে গিয়েছে। উদ্বোধনের তালিকায় রয়েছে এই রুটটিও। উদ্বোধন হলে হাওড়া থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো পরিষেবা চালু হয়ে যাবে। এর পাশাপাশি নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত আরও একটি মেট্রো লাইন ছিল, এবার সেই লাইনের সম্প্রসারিত অংশেও মেট্রো চলবে। উদ্বোধন হতে পারে রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত অংশের। ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত অংশ উদ্বোধন হতে পারে। মোদিজি যশোর রোডে ফ্ল্যাগ অফ করবেন, মানে প্রোগ্রামের সূচনা হবে। তারপর নিজে তিনি সেই মেট্রোয় চেপে এয়ারপোর্ট যাবেন এবং পুনরায় এয়ারপোর্ট থেকে যশোর রোডে তিনি ফেরত আসবেন। খুব খুশি সাধারণ মানুষ। পুজোর আগে একেবারে তিনটে গুরুত্বপূর্ণ লাইনে মেট্রো জুড়ে যেতে চলেছে। যারা চাকুরিজীবী, যারা সাধারণ মানুষ, যাওয়া আসার ক্ষেত্রে আরও সুবিধে হবে তাদের। কিন্তু এমনই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন তিনি বয়কট করছেন। এমনকি গতকালকে আমরা খবরেই দেখছিলাম, কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি নিজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে আমন্ত্রণ জানিয়েছিলেন অনুষ্ঠানে আসার। কিন্তু তা সত্ত্বেও ন্যূনতম সৌজন্য দেখালেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, এই যে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল বাংলা বাঙালি বাংলা বাঙালি, বিজেপি নাকি বাংলা বিদ্বেষী, এইসব করে কেঁদে কেটে একসা হচ্ছে, ধর্না ফর্না দিচ্ছে দিল্লিতে, সত্যি করে বলুন তো এই তৃণমূল কি আদৌ বাঙালির ভালো চায়, বাংলার ভালো চায়? ভালো চাইলে পশ্চিমবঙ্গের বুকে মেট্রো সম্প্রসারণের মতো এই যে একটা অনুষ্ঠান বয়কট করতে পারতেন তিনি? এই মেট্রোয় যাওয়া আসা করবে কারা? এই মেট্রো হলে আশেপাশের যে অঞ্চলে উন্নতি হবে তার সুফল কারা ভোগ করবে?
ধরে নেওয়া যায় এই পশ্চিমবঙ্গের সিংহভাগ বাঙালি বাসিন্দা, তাঁরাই তো এর সুফল ভোগ করবেন। আরও স্পেসিফিক্যালি বললে কলকাতা এবং শহরতলির আশেপাশে মানুষজন। তাহলে কেন এই বয়কট বয়কট নাটক? নাকি ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কিসের ভয়? ভোট হারানোর ভয়? বাঙালি আনন্দে মেট্রো চাপবে, বিজেপিকে ভোট দেবে, তাই ভয়? আসলে বিগত কিছু বছর বা তারও আগের যদি আমরা রাজনৈতিক সময়কাল মুখ্যমন্ত্রীর পর্যালোচনা করি, তাহলে একটা বিষয় দেখা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র লক্ষ্য হলো বিরোধিতা করা। যখন তিনি বিরোধী দলনেত্রীর ভূমিকায় ছিলেন এই রাজ্যে, তখনও তিনি সব কিছু বিরোধিতা করতেন। বাম বিরোধিতা করেই বলতে গেলে তিনি রাজ্যে ক্ষমতায় এসেছিলেন। এখন মুখ্যমন্ত্রী হওয়ার পর তার জীবনের প্রধান লক্ষ্য হলো কেন্দ্রের বিরোধিতা করা। বিগত 11 বছর ধরে সেই কাজটাই তিনি করে চলেছেন। আসুন এই বিরোধিতা, নিজের ইগো স্যাটিসফাই করা, এর চক্করে বাঙালির কি কি ক্ষতি তিনি করেছেন সেটা একবার শুনে নেওয়া যাক। এই রাজ্যে বর্তমানে 43টি নতুন রেল প্রজেক্ট জমিজটের কারণে আটকে আছে। একটা দুটো নয়, 43টা প্রজেক্ট। চিংড়িহাটায় 3টি পিলারের কারণে সেক্টর 5 থেকে মূল কলকাতার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। শুধু সড়ক, রেল বা মেট্রো নয়, এই রাজ্যে নিজের একগুঁয়েমি, নিজের জেদের কারণে মুখ্যমন্ত্রী আটকে রেখেছেন কেন্দ্রের নানা প্রকল্প। আয়ুষ্মান ভারতের কথা তো আমরা জানি, এছাড়াও আমি আরও 2-3টে প্রকল্পের নাম নেব যেগুলো আপনারা শোনেননি পর্যন্ত। যেমন ধরুন পিএম সূর্যঘর যোজনা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, আদিবাসী যোজনা। এছাড়াও একাধিক প্রকল্পকে আসতে দেওয়া হচ্ছে না। আর যেগুলি চলছে এই রাজ্যে সেগুলিতেও সীমাহীন দুর্নীতি করছে এই তৃণমূল সরকার। শিক্ষক হোক বা কৃষক, আদিবাসী হোক বা চাকুরিজীবী, সবাইকে আসলে কেন্দ্রের প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত করছে এই তৃণমূল সরকার। আসলে তো এই তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বিরোধী, বা আরও স্পেসিফিক্যালি বললে আসল বাংলা বিরোধী, আসল বাঙালি বিরোধী। কারণ বাংলা পিছিয়ে পড়া মানে বাঙালির পিছিয়ে পড়া, আর সেই কাজটাই করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দায়িত্ব নিয়ে 100 বছর পিছিয়ে দিচ্ছেন তিনি রাজ্যকে। বাংলার আসল শত্রু এরা, বাঙালির আসল শত্রু এরাই। কাজেই আমাদের আর ভুল করলে চলবে না, আসল শত্রুকে চিনে নিতে হবে আর তাদের বাংলা ছাড়া করতে হবে অবিলম্বে আসন্ন 26-এর ইলেকশনে। কেমন লাগলো আজকের ভিডিও জানান কমেন্ট করে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।